নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আশা করছি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। সীমাস বিউটিফুল ব্লগে আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমার ব্লগটি শুরু করছি। দেখুন ঘড়িতে এখন 10:30 বাজে। আজকে একটু দেরি হয়ে গেল ব্লগটা শুরু করতে। আজকে একটু ব্যস্তই ছিলাম সকাল থেকে, নানা রকম কাজকর্ম করছিলাম, এর জন্য আর ভিডিওটা শুরু করতে পারিনি, তাই এখন শুরু করলাম। এই দেখুন, কালকে তো আপনাদেরকে মাকে দেখাতে পারিনি, যেহেতু দরজাটা বন্ধ ছিল, তাই আজকে আপনাকে মায়ের মুখ দেখিয়ে নিলাম আপনাদেরকে সকলকে। আর ঠাকুরমশাই এখন মাকে পুজো করছে। আজকে থেকে অশোক ষষ্ঠী, সকাল থেকেই পুজোয় বসে পড়েছে ঠাকুরমশাই। এই যে অনেক মানুষ এসে পুজো দিয়ে গেছে, আমিও যাবো, একটুখানি পরেই যাব। ঠাকুরমশাই থাকবে অনেকক্ষণই শুনলাম, তাই আমি একটুখানি পরে যাব। আমাকেও তো অশোক ষষ্ঠীর ব্রত পালন করতে হয়েছে, আমিও আজকে নিরামিষ খাবো। যাই স্নানটা করে নিই তাড়াতাড়ি করে, তারপরে পুজোতে চলে যাব। দেখুন পিসিমণিদের আম গাছ, অনেক আমই হয়েছিল, কিন্তু অনেক আম পড়ে যাচ্ছে। বৃষ্টি নেই বলে সব আম পড়ে যাচ্ছে, আর মাত্র কিছু আমই রয়েছে, সব হলুদ হলুদ হয়ে আমগুলো পড়ে যাচ্ছে। আর দেখুন নিচে কত ধরনের গাছ, জবা ফুল গাছ, লঙ্কা গাছ, আবার ছোটো একটা গাঁদা ফুল গাছও রয়েছে। এই যে কটা ফুল হয়েছে। আর ছাদেও কটা ফুল গাছ লাগিয়েছে ওই দিদি, এই আপনাদের দেখাচ্ছি। দেখুন কি সুন্দর এই ফুল গাছগুলো, কালারফুল একদম লাগছে। আর জানেন তো এত রোদ উঠেছে, তা ফুল গাছগুলো শুকিয়েও ফুল পড়ে যায় না, আবার ঝরেও যায় না, আর কালারটাও ফেড হয়ে যায় না, এত সুন্দর কালার। দিদি অবশ্য প্রতিদিনই জল দেয়, যত্ন করা হয়। আমাদের তো লাগানোর জায়গা নেই ফুল গাছ, বা ছাদে কটা ফুল গাছ লাগিয়েছিলাম, সব ফুল গাছগুলো মরে গেছে যত্নের অভাবে, যত্ন করাই ঠিক করে হয় না। দেখি আবার ভাবছি কটা ফুল গাছ লাগাবো এনে। এখন একটু ছাদে যাচ্ছি, দেখি গাছগুলোর কী অবস্থা। অনেকদিন ধরে ছাদে যাওয়াই হয়নি, আজকে একটু ছাদে যাচ্ছি, দেখি গাছগুলো কেমন আছে, বেঁচে আছে না মরে আছে। চলুন আপনাদেরকেও নিয়ে যাচ্ছি আমাদের ছাদটায়। যা রোদ্দুর উঠেছে, গাছ আর বাঁচবে কী করে, মানুষই বাঁচতে পারবে না, যা রোদ্দুর আর যা গরম। তা গাছ যদি জল দিই তাহলে তো বাঁচবে। চলুন তাহলে এখন যাই ছাদে। এই যে দেখুন কত গাছ লাগিয়েছিলাম, সব গাছই মরে গেছে, মরে গিয়ে সব শুকিয়ে গেছে গাছগুলো। এই যে কত বড় একটা গাছ, এই গাছটা কৃষ্ণচূড়া গাছ, এই গাছটা অনেকটা বড় হয়ে গেছে। কত ছোট লাগিয়েছিলাম, এই গাছটা অনেকটা বড় হয়ে গেছে। যেহেতু আপনাদের দাদা প্রতিদিনই জল দেয়, তাই জল দেওয়ার জন্যই গাছটা বেড়ে উঠেছে। আর এখানে রয়েছে জবা ফুল গাছ।
অনেক গাছই লাগানো হয়েছিল, সবই মরে গেছে, আবার নতুন করে গাছ লাগাতে হবে। আর ওইদিকে রয়েছে একটা সবেদা গাছ, এই সবেদা গাছটা বেঁচে গেছে। সবেদা গাছটা অনেক সবেদা হচ্ছে। এই দেখুন এই সবেদা গাছটা কত সবেদা ছোটো ছোটো হয়ে রয়েছে, এগুলো সব বড় হবে। এই গাছটা অনেক দিন আগেই লাগানো হয়েছিল, প্রায় 2 বছর আগে লাগানো হয়েছে, কিন্তু গাছটা খুব ভালো জানেন তো। অনেক সবেদা আমরা খেয়েছি, খুব মিষ্টি সবেদাগুলো। আর এখনও দেখুন কতগুলো সবেদা, এই যে এটা একটু বড় হয়েছে, অনেক সবেদা এসছে, হয়তো অনেক সবেদা আবার খেতে পারবো আমরা। আর সবেদা গাছটা নতুন করে সব পাতাগুলো বেরিয়েছে তো চকচক করছে। সবেদা গাছটা শুকিয়ে গেছিলো, আবার নতুন পাতা গজিয়েছে, এই জন্য এত সবুজ সব পাতা। অনেক সবেদা এসছে, অনেক সবেদা, ভালোই হবে, অনেক সবেদা আমরা খেতে পারবো আর লোককেও কিছু দিতে পারবো যদি সব সবেদাগুলো হয়। দেখা যাক কতটা হয়। এই দেখুন এখানে একটা অ্যালোভেরা গাছ, এই অ্যালোভেরা গাছটাও খুব সুন্দর ছিল, আর এখন এরকম হয়ে গেছে। তো জল দেওয়া হয় কিন্তু তবু বাড়ছে না গাছটা, সবগুলো কীরকম শুকনো শুকনো লাগছে। চলুন হয়ে গেল গাছ দেখা। সকালবেলা একবার সোনাইয়ের বাবা জল দিয়ে গেছে গাছগুলোতে, তাই এখন বেশ তরতাজাই লাগছে গাছগুলোকে। আমি শুধু দেখতে আসলাম, আমার আর ঠিক করে সেরকম যত্ন করা হয় না, মাঝে মাঝে আসি তাও বিকালের দিকে, কিন্তু অনেক দিন হলো আসা হচ্ছিল না ছাদে। তাই আজকে আপনাদেরকেও দেখালাম আমার গাছগুলো। সেরকম তো গাছ নেই, আপনারা দেখলেনই, যা ছিল তাই আপনাদের দেখালাম। এখন গাছ লাগাবো নতুন করে আবার, সেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নেব। এই যে আমি এখন ছাদ থেকে চলে আসলাম, আর এখন ভাবলাম একটু তরমুজের জুস করব। কালকে তো আপনাদের দেখালামই যে তরমুজ এসছে বাড়িতে, সেই তরমুজটা আমি বিকালেই কেটে রেখেছিলাম আর আমি এক টুকরো খেয়েছিলাম। আর ছেলে মেয়েরা তো খায়নি, ওরা শুয়ে পড়েছিল, আর তরমুজ দেওয়া হয়নি ওদেরকে। আর জানেন তো ওরা খুব জুস খেতে ভালোবাসে, তাই ভেবেছি আজকে একটু তরমুজের জুস বানিয়ে রাখবো, ওরা স্কুল থেকে এসে খাবে। যা গরম পড়েছে, প্রচণ্ড ঘেমে নিয়ে আসবে, বলবো তরমুজের জুসটা খেয়ে নে, দেখবি শরীরটা অনেকটা ভালো লাগবে। এই দেখুন, এই যে এই ডাবটা আজকে আপনাদের দাদা নিয়ে এসেছে বাজার থেকে, বললো তুমি তো উপোস করেছো, এই ডাবের জলটা খেয়ে উপোসটা ভেঙো। আমি ভাবলাম বাবা ভালোই করেছে, ডাবটা নিয়ে এসে, ডাবের জল তো খেতে ভালোই লাগে, ঠিক আছে তাহলে আর কোনো শরবত করবো না, এই ডাবের জলই খেয়ে নেবো। তারপরে রান্না বান্না করতে হবে, ছেলে মেয়ে তো স্কুলে গেছে, ওরা স্কুল থেকে আসবে, তারপরে ভাত খাবে। তাই ভেবেছি বেশি কিছু রান্না করবো না আজকে, একটু পাট শাক করে দেবো আর মুগ ডাল আর আমি তো নিরামিষ কিছু খাবো না, নিরামিষও খাবো না, আমিষও খাবো না, ওটস খেয়ে নেবো। আর ওদের জন্য একটু মাংস নিয়ে এসেছে, মুরগির মাংসের বাবা। তাও আমি বললাম যে আজকে তো নিরামিষ খেলেই ভালো হতো, পুজো যেহেতু। বললো আমি তো জানি না, এই জন্য মাংস নিয়ে চলে এসেছি। ছেলেটা কী দিয়ে খাবে, ওর তো খাওয়া নিয়ে খুব সমস্যা, দুজনেরই খাওয়া নিয়ে সমস্যা, কেউ নিরামিষ খেতে চায় না। বলে সপ্তাহে তো দুদিন নিরামিষ খায়, শনিবার মঙ্গলবার আবার নিরামিষ, তাই কেউ আর নিরামিষ খেতে চায় না। তার জন্য ওদের জন্য একটু মুরগির মাংস নিয়ে এসেছি, রান্না করে নেব। ডাবটা মনে হচ্ছে নারকেল হয়ে গেছে, ডাব আর ডাব নেই, ডাব নারকেল হয়ে গেছে। পারবো তো ঝুলতে, দেখছি দেখি। অনেক কষ্ট করে ডাবের মুখটা ছাড়ালাম, ভাবলাম তো এটা নারকেল হয়ে গেছে এই ডাবটা, কিন্তু দেখলাম যে না, জল দেখা যাচ্ছে, জল আছে। তাহলে এখন ডাবটা খেয়ে নিই আমি, তারপরে রান্না শুরু করব। এই দেখুন বন্ধুরা, চিকেন নিয়ে চলে এসেছে আপনাদের দাদা, অল্প করে এনেছে, তাই ভাবলাম চিকেনের হালকা করে ঝোল করে দেবো। যা গরম, আর স্কুল থেকে বাচ্চারা আসবে, অত রিচ না খাওয়ানোই ভালো, তাই হালকা করে পাতলা করে ঝোল করে দেবো। এখন চিকেনটা ধুয়ে নিই। এই যে মাংস ধোয়া হয়ে গেল, এখন মাংসের মধ্যে নুন হলুদটা মাখিয়ে নেব। নুন দিয়ে দিলাম মাংসের মধ্যে, হলুদ দিয়ে দেবো, আর সামান্য পরিমাণ টক দই দিয়ে দেবো। এই টক দইটা ঘরে ছিল, এই টক দইটা দিয়ে দিলাম। টক টক লাগবে মাংসটা খেতে। টক দই তো খুবই উপকারী খাবার একটা, আর মাংসের সাথে মাখিয়ে রাখলে খুবই মাংসটা খুব ভালো হয়, মাংসটা খুব ভালো নরমও হয়ে যাবে, আর রান্নাটাও খেতে খুব সুস্বাদু হবে। ভালো করে মাখিয়ে নিলাম। এখন 15 থেকে 20 মিনিট রেস্ট রেখে দেবো মাংসটা, তারপরে রান্না করে নেব। এদিকে গ্যাসটা যখন অন করে নেব, ভাতটা বসিয়ে দেবো। ব্যাস ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা হোক। এখন আমি লাউয়ের খোসা ভাজা করব, তাই লাউয়ের খোসা ভাজাটা কেটে নিচ্ছি। আর জানেন তো এই লাউয়ের খোসা ভাজা খেতে খুব ভালো লাগে। লাউয়ের খোসা যদি একটু আলু দিয়ে ঝিরিঝিরি করে কেটে নেন আর ভাজা করেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর গরম ডালের সঙ্গে এটা খেতে আরও সুস্বাদু লাগবে। এই যে আমি এখন আলুটাও কেটে নিলাম, আলুটাও পিস পিস করে কেটে নেবো। তারপরে আলু দিয়ে লাউয়ের খোসা দিয়ে ভাজা করবো। আর এই লাউয়ের খোসা ভাজা তো খুবই ভালো লাগে। আর জানেন তো এই আলুর খোসাও ভাজা খায় অনেকে, আমরা তো মাঝে মাঝে আলুর খোসা ভাজা খাই, খেতে খুব ভালো লাগে। আপনারাও খেয়ে দেখবেন একবার, খুব ভালো লাগবে। এই যে আমি এখন আলুগুলো পিস পিস করে কেটে নিচ্ছি।
তারপরে লাউয়ের খোসাটা আর আলুটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, 10-15 মিনিট রেখে দেবো, তারপরে ভাজবো। তাহলে কি জিনিসটা নরম হয়ে যাবে তো, আর ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর শক্ত শক্ত লাগবে না। এর জন্য একটু ভিজিয়ে রেখে দেবো নুন হলুদ দিয়ে, তারপরে রান্না। এই আমি এখন আলুগুলো পিস পিস করে কেটে নিলাম। এখন এই আলুগুলো এই যে লাউয়ের খোসা ভাজা দিয়ে রান্না করব। ভালো করে ধুয়ে নিই, তারপর নুন হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। বেশ কিছুক্ষণ রাখার ফলে জিনিসটা নরম হয়ে যাবে আর ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর খেতেও খুব নরম নরমই লাগবে, যখন মুখে পাবে শক্ত শক্ত লাগবে না। এই যে ধোয়া হয়ে গেল আলু আর এই ধুয়ে নিলাম আলু আর লাউয়ের খোসা। এখন নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। আর এই রান্না তো আপনারা জানেনই, আগেকার দিনে অনেকেই এরকম লাউয়ের খোসা ভাজা, আলুর খোসা ভাজা সব খেত, কিন্তু এখন তো আর ছেলেমেয়েরা এসব আর খায় না। তারা মাছ মাংস ডিম ছাড়া কিছুই চেনে না। কিন্তু জানেন তো, এগুলো খেতে খুবই ভালো লাগে। আমরা যখন বাড়িতে ছিলাম, বাপের বাড়িতে থাকতাম, তখন আমার মা ঠাকুমা এসব করে দিত, আমরা খেতাম, আমাদের তো খুবই ভালো লাগতো। আপনারা একবার করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। আর এই যে এখানে পটলও কেটে নিচ্ছি, দুটো পটল ভাজা করবো, তাই পটল কেটে নিচ্ছি। এই পটল ভাজা খেতে খুবই ভালো লাগে, এই পটল ভাজা খেতে খুবই ভালো লাগে, তাই পটল ভাজাও করে নেব। আর এখন মাংসের জন্য পেঁয়াজটাও কেটে নেব। আদা রসুন তো এক সপ্তাহ পেস্ট করে রাখি, তার জন্য সেই আদা রসুন বাটাটাই রয়েছে। আর এই জন্য আদা রসুন বাটার কিছু কাজ নেই আজকে। আজকে পেঁয়াজটাই এখন ছুলে নেব, তারপরে পেঁয়াজটা কেটে নেব। পেঁয়াজটা কেটে নেওয়ার পরে তারপরে মাংসটা চাপিয়ে দেবো। আর এই যে এখন পেঁয়াজটা কেটে নিচ্ছি। আলু কাটা হয়ে গেছে, পটল কাটা হয়ে গেছে, সব সবজি কাটা হয়ে গেছে। এখন পেঁয়াজটা কেটে নেবো, তারপরে রান্না শুরু করে দেবো। আদা রসুন বাটা আর করতে হবে না, আদা রসুন বাটা তো সারা সপ্তাহ করে রাখি একবারে, এই জন্য আজকে আর আদা রসুন বাটা করবো না। পেঁয়াজটা কেটে নিলেই তারপরে সব সবজি তো কাটা হয়ে গেছে, তারপরে রান্নাটা শুরু করে দেবো। এই যে সব সবজি কাটা হয়ে গেলো। মাংসের জন্য অল্প করে আলু নিয়েছি, আর এই যে পটল ভাজা করবো, পটল কেটে নিয়েছি। আপনারা তো দেখলেনই, আলু আর লাউয়ের খোসা ভাজা করবো। ব্যাস, তাহলে রান্নাটা শুরু করে চলুন। প্রথমে গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে নেবো গ্যাসের উপরে। জলটা শুকিয়ে যাক, তারপরে কড়াইটা গরম হলে তেল দিয়ে দেবো। জলটা একটু মুছে নিই, সময় লাগছে তো জলটা শুকাতে, জলটা মুছে নিলাম।
কড়াইটা ভালো করে গরম হয়নি, তারপরে তেলটা দিয়ে দেবো। কড়াইটা বেশ ভালো গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিলাম। দিয়ে আলু আর লাউয়ের খোসা ভাজাটা করে নেবো। এই যে এখানে এখন পটল ভাজা করে নিচ্ছি, তারপরে আলুটা ভাজবো। এই দেখুন এখন মাংস কষা হচ্ছে। আজকে মাংসটা কষা কষা করবো না, ঝোল ঝোল করেই করবো। যেহেতু ডাল করিনি তাই মাংসটা ঝোল ঝোল করেই করবো। বাচ্চারা তো খেতে পারবে না, গলায় তাহলে ভাত আটকে যাবে, তাই জন্য ঝোল ঝোল করেই মাংসটা করে ফেলবো। মাংস কষা হয়ে গেলে এবার গরম জল করে রেখেছি, জল দিয়ে ফুটতে দিয়ে দেবো। কিছুক্ষণ ফুটবে, তারপর নামিয়ে নেবো। মাংস কষা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি গরম জল দিয়ে দেবো মাংসের উপরে। অনেকটা পরিমাণে জল দেবো যাতে ঝোল ঝোলটা বেশি থাকে। ব্যাস জল দিয়ে দিলাম। এখন আমি মাংসটাকে ঢাকা দিয়ে দেবো। দেখুন ফুটছে, আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এখানে একটা পেয়ারাও কেটে রেখেছি, পেয়ারাটা কাটা কমপ্লিট হয়নি, পেয়ারাটা কাটতে হবে। এই শক্ত পেয়ারা, পেয়ারা কাটতে না, এর আগের দিন একদিন পেয়ারা কাটতে গেছি, হাতটাই আমার কেটে গেছে। এই জন্য পেয়ারা কাটতে আমার খুব ভয় লাগে। আর দেখলাম পেয়ারাটা খুবই শক্ত, এর জন্য পেয়ারাটা পরে কাটবো বটি দিয়ে। এখন ঢাকা দিয়ে দিলাম, ঝোলটা ফুটুক, তারপরে সেদ্ধ হয়ে গেলে মাংস আলু নামিয়ে নেবো। কী রে চলে আসলি? কি ভর্তি হয়েছিস ক্রিকেটে? ভর্তি হলি? ও কবে থেকে যেতে বলেছে? কালকে। এটা কি নিয়ে এসেছিস এটা? ওমা, এটা থেকে তুই বার্গার নিয়ে চলে এসেছিস। প্রতিদিনই তোর ভালো মন্দ খেতে হবে তাই না বল? একদিন বার্গার, একদিন পিৎজা, একদিন বাবারে বাবা। নে তাহলে জামা প্যান্টটা ছেড়ে নে, তারপর খেতে দিয়ে দিই, ঠিক আছে? তো ভাবলাম তোকে রুটি দেবো, রুটি দিয়ে মাংস দিয়ে খাবি। এবার বার্গার কিনে নিয়ে আসলি, তো বার্গারটা খেয়ে নে, ঠিক আছে? তারপরে পড়তে বসে যাবি, ঠিক আছে? একটাই বার্গার তো, দুই ভাই বোনে অর্ধেক করে খাবি, ঠিক আছে? আমি অর্ধেক করে দিই, কেটে দিই এখান থেকে, দেখ তারপরে খাবি। দিদিকেও দিবি, তুইও খাবি, ঠিক আছে? নে আমি কেটে দিলাম। মা বার্গারের ভেতর থেকে সব বেরিয়ে বেরিয়ে যাচ্ছে রে। নে এসো না, নে বার্গারটা খেয়ে নে। যে ভাইকে অর্ধেক দিলাম, তোকে অর্ধেক দিচ্ছি, ঠিক আছে? খেয়ে নে। ভাই তো বললো খুব ঝাল করেছে, খেয়ে নিয়েছে ও, খেতে পারিনি পুরোটা রেখে দিয়েছে। দেখ না খুব ঝাল হয়েছে বলছে, ভেতরে তন্দুরি চিকেন দিয়েছি তো, এটাই খুব ঝাল করেছে। দেখ তুই কতটা খেতে পারিস, তাহলে খা। চা খাবি তো?
না। চা খাবি না তাহলে আর? ঠিক আছে, তাহলে আমি একটু চা করি, চা খাবো, ঠিক আছে? এই যে আমি এখন এখানে একটু গ্রিন টি করে নিচ্ছি। আমি তো চায়ের মধ্যে এক টুকরো করে প্রতিদিনই 1 ইঞ্চি করে দারচিনি ফেলে দিই। দারচিনি দিয়ে গ্রিন টিটা আমি সন্ধ্যেবেলায় খাই প্রতিদিনই। আর এখানে আমি ছোলা সেদ্ধ করছি, এই ছোলা সেদ্ধ আর গ্রিন টিটাই আমি এখন খেয়ে নেবো। রেডি হয়ে গেছে। এই যে আমার ছোলা সেদ্ধ আর চা রেডি হয়ে গেছে, এখন আমি খাবো, খেয়ে ছেলে মেয়েগুলোকে পড়াতে বসবো। চলুন তাহলে আমি এখন টিফিনটা করে ফেলি। আর ছেলে মেয়েকে তো ওই ঘরে দিয়ে দিয়েছি খেতে, ওরা খাচ্ছে, ওরাও খেয়ে নিক, তারপর তাদেরকে পড়তে বসাবো। মেয়েকে আমি পড়তে বসাবো, ছেলেকে পড়তে বসাবো, ওরা দুজনেই পড়বে। আর জানেন তো, আমি যদি ওদের সামনে না বসি না, ওরা কেউ পড়তে চায় না। অত বড় বড় ছেলে মেয়ে, তাও মার সামনে না বসলে পড়বে না। তাহলে আমি একটু টিফিনটা করে নিই, ওদেরকে বললাম তো তোরা খেয়ে নে, তারপর তাদেরকে পড়তে বসাচ্ছি। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আনন্দে থাকবেন। এখন তাহলে আসি, টাটা।